রণে বনে জলে জঙ্গলে যেখানে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। জয় বাবা লোকনাথ। তো বাবা লোকনাথের আজকে হচ্ছে পুজো। তো বাড়িতে একটু বাবা লোকনাথের পুজো করলাম। মানে
মন্দিরে যাচ্ছি, মন্দিরে পুজো দিতে।
তো বরবাবু সাথে থাকলে কত মানে ভালো লাগে, তারপর তোমার কত হেল্প হয়। তো দেখো মন্দিরে আইসা পড়ছি বরবাবুর সাথে গাড়িতে উঠা, গাড়ি না থাকলে ওর থাকলে ওর সাথে আসতে পারতাম, মানে কোথাও গেলে ওর সাথে থাকলে, মানে যাদের বর বাইরে থাকে ওরা বুঝতে পারবে যে প্রবলেমটা কতটুকু হয়। পুরো সংসার, পুরো বাড়ির পুরো দায়িত্বটা তো পুরোটাই আমাদের উপরে থাকে। আর ও যখন বাড়িতে আসে তখন আমার মাথার টেনশনটাই পুরো দূর হয়ে যায়, মানে মাথার তখন চাপ থাকে না যে আমি এই করতে লাগবো, আমার ওইটা করতে লাগবো, আমার এইটা করতে লাগবো। তখন সব টেনশন ওর উপরেই চাপিয়ে মানে চাইপে যায়। ওই মানে তখন সংসারের দায়িত্বটা ওই পুরো করে, মানে তখন যেন নিজের শরীরটা হালকা হয়ে যায়। তো দেখো আমার তো পূজা হয়ে গেছে, ঠাকুর মানে ঠাকুরমশাই এখনও আসে নাই, ঠাকুরমশাই আসতে 12টার দিকে আসবেন, এখন বাজে 10:30। তো আমি একটু মার্কেটে যাব, মানে বাজারে যাব, অনেক কিছু রেশন খরচা আনতে, বাড়িতে রেশন খরচা কিচ্ছু নাই। তো দেখো এতগুলি ডাব, এগুলো ডাব সব ঠাকুর মানুষ দিয়ে গেছে বাবার পুজোতে লাগানোর জন্য। তো সবাই একবার কও হর হর মহাদেব। তো আমার বরবাবুর হালত দেখো টাইট হয়ে গেছে বাজারে আয়া, মানে মণিপুরে তো এত গরম না, এখানে পুরা গরম আর পুরো ঘাইমা একদম চুপচুপ হয়ে গেছে। আর ঘুঘুমারি বাজারে আইসে এখানে সব জিনিস দাম, তার থেকে আমাদের শান্তিনগর বাজারই ভালো। তো দেখো বাজার নিয়ে শান্তিনগর বাজার থেকে পরে আবার বাজারে নিয়ে এসে বসছি।
তো চলে এসেছি পূজা টুজা দিয়ে, দেখো একদম মার্কেটিং সব নিয়ে আইসা, চালের বস্তা টস্তাতে অনেক জিনিস বাকি আছে এখনো, শুকনা মরিচ বাকি, আর কি কি বাকি। সোনা তুমি কি করতাছো গো? সোনা তুমি কি করতাছো গো? বাবু, ইয়া। হ্যাঁ? হইছে আটা 5 কেজি। চিরা মুড়ি, উপরে ছাতু। বাবু, আমার জনা বাবু কি করতাছে? কাকা কেনতাছে?
সাবান।
সবাই খাও, সবাই খাও, দূরে দূরে পুরি খাও, পুরি খাও, পুরি খাও, পুরি লুট। আয়, শোনো, আয়। পুরি খাও, খিদা লাগছে।
তো সকাল থেকে তো উপাস আছিলাম, গলা টলা পুরো শুকায় গেছে। তারপরে আয়া একটু জল খাইলাম, জল খাই আমার বরবাবু পুরি নিয়ে আইসে বসে, তো এখন পুরি সবজি খাবো, খায়া তারপরে রান্না দাওয়া হবে।
ভাজি, শসা, পেঁয়াজ, লেবু, তরকারি এখন আসেনি।
কি তরকারি খাইবা? এটা তো
দেশি মুরগি, দেশি মুরগি দিয়ে খাইমু।
আজকে দেশি মুরগি, মুগরি, মুগরি কইতাছি আমি, মুরগি না কইয়া।
মুরগি, মুরগি।
দেশি মুরগি রান্না হইছে আজকে।
রবিবার মানেই দেশি মুরগি। দেশি মুরগি খাই না প্রত্যেক দিন, আজকে দেশি মুরগি আইছে। দেশি মুরগির তো একটু দাম বেশি, এর লিগে খাই না, <laughs> ব্রয়লার খাই, ব্রয়লার। তা আজকে আমার মাও খাইব দেশি মুরগি, বেশি বেশি ভাত। আমার মুখটা কি পরিষ্কার লাগতেছে এখানে, আহারে। আমার পিসি রান্দা তো ভালো লাগে না?
যেটা ভালো লাগে।
না, আসলেই স্বাদ, খুব স্বাদ।
এটা কেউ কইতে পারতো না যে 100 জন মানুষের মধ্যে 95 লোক কইতে লাগবো যে नहीं कुछ खाया है নিরামিষ।
তোর মামা খাইছিল কিছু কাঁঠাল তরকারি।
নিরামিষ।
নিরামিষ কাঁঠাল তরকারি।
তো বেটা কই মরা, মানে কইছে বলে মনে থাকবো, মরার আগ অব্দি।
সেই স্বাদ।
ঠিক আছে।
আমরা কই না কাঁঠাল তরকারি নিরামিষ কিতা খাওয়া যায়, সেই স্বাদ। না, ক কি কইতাছিলা?
দেশি মুরগির টলটলা ঝোল, ভিটামিন, প্রোটিন, কোনো মশলা তেল কম একদম, রুগী মানুষের।
ব্যাং কম দিছি। দিছি তো ঠিকই, এখন কম হয়ে গেছে, এখন কি কই আমি কলছে।
না, ঠিক আছে, কত কম ভালো লাগে।
হ্যাঁ। আমি সব সময় একদম তেলে চিপচিপাও খাইতে কিন্তু স্বাদ লাগে না। তোর দিদার স্বাদ লাগে না, তোর দিদা তো তেল মশলা দিয়ে খাই অভ্যাস না।
আমার তো চলবো, তোমরা চলবো।
আরে ঝুল আর জল দাও না।
ঝুল আর জল দিতাম।
তো আবারও দেখো আমরা লোকনাথ বাবার পূজাতে আইয়া পড়ছি। আমার বান্ধবীর বাপের বাড়ি প্রথমবার আইছি। বান্ধবীর বাপের বাড়ি এতদিন বাদ, এতদিন ধরে 2 বছর হয়ে গেছে বান্ধবীর বাপের বাড়িতে আসে নাই। তো এবার লোকনাথ বাবার পুজোতে লোকনাথ বাবা টাইনা নিয়ে আসলো যে তুই আয়, তোর বান্ধবীর বাড়ি, বাপের বাড়িতে আয়। তো দেখো আইসা ঠাকুরকে একটু প্রণাম করলাম। ঠাকুরকে প্রণাম করার জন্য, ঠাকুরের দর্শন করার জন্য তো আসছি, তাই না? তো আইসে আগে একটু ঠাকুরকে প্রণাম করলাম, ঠাকুরের সাথে সব দুঃখ কষ্ট সব ইসে করলাম, মানে বার্তালাপ করলাম। ঠাকুরকে বললাম যে ঠাকুর তুমি তো জানোই সব, আমার ছোট ছেলেটাকে ভালো করে দাও, বড় ছেলেরগুলি মাথার মধ্যে বুদ্ধি দাও, জ্ঞান বুদ্ধি নাই একদম। আর
চলো গপু, চলো তোমার ইসের কি বলে মাসি না দিদি, ও, দিদির বাড়ি, দিদির বাড়ি চলো। দিদি কান্না করতেছে। কি ভালো লাগে দেখতে। তুমিও নিয়ে নাও গোপাল। এই ঠাকুর পড়ে গেছে। হ্যাঁ, যাও দিও, যাও, যাও, নিয়ে যাও, নিয়ে যাও না।
তারপরে দেখো আমার বড়বাবু প্রণাম করতে আইছে, আর আমার বাবুটা না একদম পুরা খেলনা দিয়ে খেলে না, আর হাঁড়ি কড়াই মগ জগ বালতি দেখেই পাগল হয়ে যায়। যে দেখো ওই সামনে যে জগটা রাখা আছে এটা ধরার লেগে পাগল হয়ে গেছে। আর বাবা বলতেছে না, এগুলো ঠাকুরের জিনিস ধরা যাবে না। তাও আমি কইছি যে দিয়ে দাও, কয় না, লোকের বাড়িতে আসছো এইসব ভালো লাগে না। <laughs> তো বাচ্চা তো আর বুঝে না, না যে লোকের বাড়ি না নিজের বাড়ি। তো দেখো আমরা বসে পড়েছি প্রণাম টরণাম কইরা।
কি হয়েছে বাবু?
অল্প দিবা, অল্প। হয়েছে, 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 হয়েছে।
ছিল, আর ইসে রান্না হয়ই নাই এখনো।
হয়েছে, থাক, লাগবে না। এটাই ভোগেরটাই মেইন। তো দেখো, দিদি চলে আসছে বাড়িতে জাইম্বুকে সাথে নিয়ে। অনেকদিন পর জাইম্বু আছে। কি খাও? সিঙ্গারা?
সিঙ্গারা, ভুজিয়া।
হ্যাঁ। এই যে না, দিদিও নিয়ে আসছে সিঙ্গারা মিষ্টি, আমরাও নিয়ে আসছি সিঙ্গারা। শুধু সিঙ্গারাই সিঙ্গারা, খাও ঠিকসে।
তো বন্ধুরা, আজকের দিনটা তো খুব ভালো কাটছে, লোকনাথ বাবার পূজার দিন। দেখো গলা টলা বসে বসছে, আর এখন পুরো ঘুমে পাইছে, ঘুম পাইছে, মুখ টুক ধুয়ে আসলাম। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর লাইক ভালো লাগলে কমেন্ট করে যাইও। সবাই খুব খুব ভালো থেকো। জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথ যেন সবাই ভালো করে, সবাই মঙ্গল রাখে, সবাইকে সুস্থ রাখে। বাবা লোকনাথ, তুমি সবার প্রথমে ভালো থেকো, তারপরে আমাদেরকে ভালো রেখো। Bye, tata.